এখন ইষ্টপ্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় অধ্যাপক দেবব্রত সোম দাদাকে। দাদা Joyguru.
Joyguru মা, Joyguru.
আপনি 25 মিনিট বলুন। Joyguru.
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার আভূমি লণ্ঠিত প্রণাম। পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার রাঙা চরণে আমার প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার প্রণাম। এই অনলাইন সৎসঙ্গে উপস্থিত প্রতি প্রত্যেক অস্তিত্বকে আমার আন্তরিক সশ্রদ্ধ বিনম্র হার্দিক প্রণাম এবং Joyguru. আজকের আমার শ্রদ্ধা শর্মিষ্ঠা মায়ের সৌজন্যে, সহযোগিতায় এবং সহায়তায় এই লিঙ্কে, এই আমরা সবাই লিঙ্কে নাম-ধ্যান - স্বস্তি-যজ্ঞ এই অনুষ্ঠানে আপনাদের প্রতি প্রত্যেকের সঙ্গে শ্রী গুরু পুরুষোত্তমকে কেন্দ্র করে মিলিত একত্রিত হওয়ার মধ্য দিয়ে এবং একই সাথে বহু মানুষের জীবনের অনেক রকম সমস্যা সংকট তার থেকে বেরিয়ে আসার জন্য শ্রী গুরু পুরুষোত্তমের নাম এবং জপের মধ্য দিয়ে তাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা জন্য আমরা প্রতি প্রত্যেকে একত্রিত হয়েছি। বিষয়টা যেটা হলো, সেই বিষয়টা সম্পর্কে যদি আমার ধারণাটা পরিষ্কার থাকে, তাহলে প্রাপ্তি সম্পর্কে আমার মনে, আমার চিন্তায়, আমার চেতনায় কোনো আশা, কোনো উচ্চাশা, অবাস্তব, অলৌকিক কোনো উচ্চাশা বা কোনো প্রত্যাশা, যদি আমার ধারণাটা পরিষ্কার থাকে, তাহলে অবাস্তব বা অলৌকিক উচ্চাশা বা প্রত্যাশা তৈরি হওয়ার সম্ভাবনা কম। এই কথাটি কেন বললাম? যাকে কেন্দ্র করে আমরা আজকে এখানে প্রতি প্রত্যেকে একত্রিত হয়েছি এবং প্রতি প্রত্যেকের মঙ্গল কামনার জন্য গুরু পুরুষোত্তমের সান্নিধ্যে নাম, ধ্যান, জপ, প্রার্থনা ইত্যাদি নিবেদন করলাম। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে মঙ্গল।
উদ্দেশ্যটা একমাত্র উদ্দেশ্য হচ্ছে মঙ্গল। এখন এই মঙ্গলটা কিরকম করে আমার জীবনে আসতে পারে তার নির্ধারণ বা তার নির্বাচন বা তার নির্ণয় করার অধিকার কিন্তু আমার নেই। আমি শুধু তার কাছে মঙ্গল প্রার্থনাই করতে পারি। সত্যানুসরণে প্রিয় পরম এক জায়গায় বলছেন যে আমার মধ্যে তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমি সত্যিই জানি না আমার কিসে মঙ্গল হবে। এই জন্য যখনই কোনো প্রার্থনা বা যখনই কোনো জীবনের সমস্যা বা সংকট বা কোনো দুর্যোগ সাধারণত আসে, সে যেভাবেই যে উপায়ে যে মাধ্যমেই আসুক না কেন, সে শারীরিক অসুস্থতা হোক, সমস্যা হোক, সম্পর্কজনিত কোনো সংকট হোক, যে রকমেই যে কোনো সমস্যা যদি জীবনে আসে, প্রার্থনা একটাই হওয়া উচিত, একটাই প্রার্থনা হওয়া উচিত। সেটা কি? যা করলে মঙ্গল হয় আমরা তাই প্রিয় পরমের কাছে প্রার্থনা জানাবো। কি করলে মঙ্গল হয় আমি জানি না, কেমন ভাবে মঙ্গল হবে আমি জানি না, মঙ্গলের সংজ্ঞা কি, মঙ্গল কাকে বলে আমি কিচ্ছু জানি না। যা করলে মঙ্গল হয় সেটা তার ওপরেই ছেড়ে দেওয়াটা সব থেকে ভালো। হয়তো কারোর শরীর খারাপ হয়েছে, প্রিয় পরমের কাছে এই শরীর খারাপের ক্ষেত্রে কি প্রার্থনা হওয়া উচিত? যা করলে মঙ্গল হয় তুমি তাই করো। এখন এর মধ্য দিয়ে এই নিবেদন যদি করি, তাহলে আমি ব্যক্তিগতভাবে তাকে অধিকার দিয়ে দিলাম, তার ইচ্ছানুরূপ তিনি যেন মঙ্গল আমার জীবনে বয়ে নিয়ে আনেন, বয়ে নিয়ে আসেন। আর যদি আমি বলে দিই যে আমার শরীর খারাপ হয়েছে, আমার এক্ষুনি তুমি সুস্থ করে দাও, তাহলে আমার ইচ্ছাটাই তার উপর আরোপ করে দিলাম। তুমি তার ইচ্ছাধীন হও, তোমার ইচ্ছাধীন তাকে করতে তুমি চেষ্টা করো না, কারণ তোমার নিকট তিনিই সুন্দর। এই বোধ এবং এই বিবেচনার উপর দাঁড়িয়ে যদি আমি তার কাছে নিবেদন করি, তার কাছে প্রার্থনা করি, তাহলে তিনি নিজের ইচ্ছানুরূপ তিনি আমার জীবনে কে নিয়ন্ত্রণ করতে পারেন। একটা ঘটনা বললে বিষয়বস্তুটা আমাদের কাছে আরো বেশি পরিষ্কার হয়। আমাদের কাছে বলবো না, আমার কাছেই পরিষ্কার হয়। এই কথাগুলি আমি আমার নিজেকে নিজেরই বলা, এখানে সবাই আমার থেকে অগ্রজ, আমার শ্রদ্ধেয়, আমার প্রণম্য, প্রত্যেকেই শ্রী শ্রী ঠাকুর সম্পর্কে তাদের অনুভূতি উপলব্ধি রয়েছে। এই কথাগুলি আমি নিজেকেই বলছি, নিজের চেতনাকে আরো জাগ্রত করার জন্যই কথাগুলি বলা। এবং এই ঘটনাটার সঙ্গে অনেকে হয়তো আমরা পরিচিতও আছি। ঘটনাটি ঠিক এরকম যে একজন শ্রী নারায়ণের ভক্ত, নারায়ণের শিষ্য, নারায়ণের উপাসক, সে রাস্তা দিয়ে যাচ্ছে। এখন সে রাস্তা দিয়ে যখন যাচ্ছে, পথে কিছু ছেলে তাকে উত্ত্যক্ত করার জন্য তাকে পেছন থেকে ছোট ছোট নুড়ি পাথর ঢিল ছুঁড়ে ছুঁড়ে মারছে। এখন সে তো নিজের নামে নারায়ণের নাম করতে করতে যাচ্ছে, পেছন থেকে সে নুড়ি পাথর বিভিন্নভাবে তাকে উত্ত্যক্ত করছে, কিছু গ্রামের ছেলেরা উত্ত্যক্ত করছে। এখন যখন উত্ত্যক্ত করছে, এই উত্ত্যক্ত করার সময় সে তো নারায়ণের ইচ্ছায় সেই পথ দিয়ে যাচ্ছিলেন। এখন এই পথ দিয়ে যখন নারায়ণের ইচ্ছায় যাচ্ছিলেন, তখন ওই পথ দিয়ে যেতে যেতে নারায়ণের নাম জপ করতে করতে যখন যাচ্ছিলেন, আমরাও এখানে নাম জপ করছিলাম মঙ্গল প্রার্থনার জন্য, সেও নাম জপ করতে করতে যাচ্ছিলেন। যখন নাম জপ করতে করতে যাচ্ছিলেন আর পেছন থেকে এরকম তাকে উত্ত্যক্ত করা হচ্ছে, তখন কিছু মানুষ এই উত্ত্যক্ত যখন তাকে করছে, নারায়ণ, স্বয়ং নারায়ণ তিনি লক্ষ্মীর শ্রীমা লক্ষ্মী দেবীর সঙ্গে তার ভোগ গ্রহণে যখন বসেছে, হঠাৎ ভোগ গ্রহণে বসে বলছে, আমি এক্ষুনি যাব আর এক্ষুনি আসবো। লক্ষ্মী নারায়ণকে জিজ্ঞাসা করলেন, হঠাৎ কি হলো? বলছে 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 আমার এক ভক্ত বিপদে পড়েছে, তাকে বাঁচাতে আমার এক্ষুনি যেতে হবে। এই বলে তিনি ভোগ থেকে উঠে যখন তাকে বাঁচাতে গেলেন, যাবেন বলে বেরোলেন, কিছুক্ষণের মধ্যেই আবার ফিরে এসে ভোগে বসে পড়লেন। বসে পড়ার সঙ্গে সঙ্গে শ্রীমা লক্ষ্মী দেবী বলছেন, হঠাৎ তোমার কি হলো? এই যাবে বললে আবার এক্ষুনি এসে ভোগে বসে পড়লে? তখন নারায়ণ বলছেন যে আমি ওকে বাঁচাবার জন্যই যাব ভাবছিলাম, কিন্তু কি যেতেই দেখি ওই যারা ওকে উত্ত্যক্ত করছিল ও তাদের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য নিজেই হাতে ঢিল তুলে নিয়েছে। তো এখন আমি ভাবলাম ও যখন নিজের উদ্ধার নিজেই করবে তখন আর আমার গিয়ে কি লাভ হবে, আমি আর গেলাম না, ওর উদ্ধার তাহলে ওই করুক। এই জায়গায় হচ্ছে প্রার্থনার প্রাসঙ্গিকতা, এই জায়গায় হচ্ছে তার কাছে আর্জি, তার কাছে নিবেদন, তার কাছে সমর্পণ করার প্রাসঙ্গিকতা। আমি যখনই আমার ইচ্ছাটা চাপিয়ে দেব তখন তিনি তার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারবেন না। আর আমি যদি তার উপরেই ছেড়ে দিই, তুমি যা মঙ্গলজনক হয় প্রভু তুমি তাই করো, এই বিশ্বাস, এই নির্ভরতা, এটাকে বিশ্বাস বলে। আমার এই বিশ্বাস নেই, আমার এই বিশ্বাস নেই। আমার নিকট আমার নিজের শরীর খারাপ বা আমার নিকটাত্মীয় কারোর শরীর খারাপ হলে আমি তাকে বলি, ঠাকুর তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও। এটা তার ওপর আমার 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 আর্জি চাপিয়ে দিলাম। আর আমি যেই মুহূর্তে বললাম প্রভু তুমি তোমার যা মঙ্গলজনক হয় তুমি তাই করো, তখন তার নিজের ইচ্ছায়, এবং এটা এটা এই এই আধ্যাত্মিক জগতে না, এটা যে কোনো জায়গায় আমরা ডাক্তারের কাছে গেলেও আমরা ডাক্তারকে কিন্তু বলি, ডাক্তারবাবু যে করে যা করলে ভালো হয় আপনি তাই করেন, কারণ আমি ডাক্তারি বুঝি না কোন ওষুধ দিলে কাজ করবে, কি রকম করে কাজ করবে, অপারেশন করলে কাজ করবে না, অপারেশন না করলে কিচ্ছু আমি জানি না। ডাক্তার যেমন ভালো বিবেচনা বোধ করবেন আমি ডাক্তারের উপর ফুল সারেন্ডার করে দিই, যা করলে ভালো হবে তাই করুন। এবং ডাক্তারবাবু যখন জিজ্ঞাসা করেন, দেখুন এটা কিন্তু ব্যবহার করছি, এটার দাম কিন্তু খুব কস্টলি, আপনি আপনি পারমিশন দিচ্ছেন তো? হাসপাতালের ক্ষেত্রে বিশেষ বিশেষ ক্ষেত্রে এগুলো সম্মুখীন হতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা করলে রুগী মঙ্গল হয় আপনি তাই করেন, কস্টলি টস্টলি যা লাগে করে নেন। ওখানে কিন্তু কোনো আমার মতামত, আমার আমার ওপিনিয়ন আমি চাপাতে যাই না। আর যখন যাই না তখন কিন্তু সে তার নিজের ইচ্ছা মতো রুগীকে আরোগ্য করার ক্ষেত্রে সে তার নিজের ইচ্ছা মতো সে চেষ্টা করতে পারে। এই জায়গায় শ্রী শ্রী ঠাকুরের জীবনে বহু ঘটনা রয়েছে যে জায়গায় শ্রী শ্রী ঠাকুর আশানুরূপ ফল না হওয়ার কারণে তার খুব কাছের, খুব নিকটের, খুব খুব তার অন্তরঙ্গ শিষ্য বলা চলে, তারা তার ইঙ্গিত বুঝতে না পেরে যখন জীবনের এক কঠিন সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়ে তাদের প্রাণ পর্যন্ত চলে গেল, শ্রী শ্রী ঠাকুরের ইঙ্গিত বুঝতে না পেরে শ্রী শ্রী ঠাকুর খুব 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 আফসোসের সহিত বলেছিল, হ্যান্ডেলটা যদি আমার হাতে কেউ দেয় আমি তার কর্মফল ওলট পালট করে দিতে পারি, কিন্তু হ্যান্ডেলটা দিতে চাই না, হ্যান্ডেলটা আমার হাতে রাখবো, তুমি শুধু আমার ইচ্ছা অনুযায়ী কাজ করো। এই জায়গায় পুরুষোত্তম তার ইচ্ছা থাকলেও তিনি তার মায়ের ক্ষেত্রেও মাকে বলেছিলেন, মা তুই কলকাতায় আসিস না। এই যে আসিস না কথাটা তার বলা, এটি তার মা বুঝতে পারেননি। বুঝতে পারলেন কখন? যখন রোগগ্রস্ত হলেন, রোগাক্রান্ত হলেন, এবং তখন বুঝতে পেরে তিনি ফিল করেছিলেন এবার আর এই রোগ থেকে আমাকে সারিয়ে কেউ তুলতে পারবে না। কেন? আমি তার ঈপ্সিত চলনায় চলিনি। বিং এ মাদার, তার মা হওয়া সত্ত্বেও আমি তার ইশারা, আমি তার ইঙ্গিত বুঝতে পারিনি। এই জায়গায় প্রিয় পরমের একটা বাণী আছে, আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে এই বাণীটি কোট করি, কিন্তু বাণীর প্রত্যেকটি শব্দের মর্মার্থ যদি বুঝি, তাহলে প্রত্যেকটি শব্দের মর্মার্থ অনুযায়ী যদি আমি সেই বাণীকে পরিপালন করি, তাহলে সেই বাণীর মর্মার্থ অনুযায়ী ফল কিন্তু আমার জীবনে বয়ে আসবেই। যেহেতু এই অনুষ্ঠান নাম ধ্যান স্বস্তিযজ্ঞ, এই নামাঙ্কিত এই অনুষ্ঠান, এই নামাঙ্কিত এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ঠাকুরের একটি বাণীতেই তিনি বলছেন, নিষ্ঠা সহ নাম পুরায় মনস্কাম। তিনি বলছেন নিষ্ঠা সহ নাম পুরায় মনস্কাম। এখন নিষ্ঠা সহ নাম কথাটা কিন্তু এর সঙ্গে যুক্ত রয়েছে। নিষ্ঠা সহ মানে নিঃশেষে লেগে থাকা, আমি ছাড়বো না। এই নিঃশেষে লেগে থাকার এই যে আকুতি, এই যে ইচ্ছা, অদম্য ইচ্ছা, এই ইচ্ছা সহকারে, এই আন্তরিকতার সহকারে যদি নাম ধ্যান করা যায় তাহলে অসম্ভব সম্ভব হয়। কিন্তু তার মধ্যে কোনো প্রত্যাশা থাকবে না, মনস্কাম থাকবে, কিন্তু এই মনস্কাম পূরণের জন্য এই নাম করছি এই প্রত্যাশা থাকবে না। প্রভু তোমার যা মঙ্গল তুমি তাই করো, কারণ আমার নিকট তুমিই সুন্দর। একটা সন্তান কখনো তার পিতাকে বলতে পারে না তুমি আমাকে এইভাবে মানুষ করো। পিতা যেভাবে মানুষ করার ঠিক সেইভাবেই করে। তাহলে তিনি জগৎ পিতা, তিনি পরম পিতা, আমি তাকে কিছু বলতে পারি না। তিনি কি বোঝেন না কি করলে আমার মঙ্গল হবে? তিনি যদি বোঝেন তাহলে আমি তাকে কেন বলবো? আমি তার কাছে শুধু নিবেদন করব। এই নিবেদনই তার আসনকে টলিয়ে দেয়, এই নিবেদনই তার আসনকে টলিয়ে দেয়। আসন টলানোটা ঠিক কিরকম? আসন টলানোটা ঠিক কিরকম? এখন প্রশ্ন আসতেই পারে যে নাম ধ্যান না করলে কি তিনি যদি পরম পিতা হন, প্রশ্ন আসতেই পারে, তিনি যদি পরম পিতা হন তাহলে তিনি যদি সবই বোঝেন তাহলে তাকে জানানোর দরকার কি? জানানোর দরকার এই কারণেই যে একটা কথা আছে, না কাঁদলে মাও দুধ দেয় না। এটা একটা চলিত কথা, না কাঁদলে মাও দুধ দেয় না। তাহলে যে জন্মদাত্রী মা, যার গর্ভে আমি প্রায় 9 মাস অধিক সময় যিনি আমাকে গর্ভে ধারণ করেছেন, তিনি আমার সব বোঝেন, কিন্তু আমার কান্নার মাধ্যমেই কিন্তু তিনি বোঝেন, এবং কান্নার মধ্য দিয়ে কিন্তু সব বোঝেন, কোনটা খিদের কান্না, কোনটা বিছানায় প্রস্রাব করে দিয়েছে তার কান্না, কোনটা ঘুমোতে যাওয়ার কান্না, সব ওই কান্না দিয়ে কিন্তু মা বোঝেন। ভাষা কিন্তু শিশুর থাকে না, শুধু কান্নাই তার ভাষা। এই কান্নার ভাষা দিয়েই মা সব বুঝতে পারেন। তাহলে একটা ভাষা তো চাই যার মধ্য দিয়ে আমি তাকে জানাবো। পরম পিতার কাছে সেই ভাষা হচ্ছে নাম। আমার ভাষা, শিশুর যেমন কোনো ভাষা নেই, ওই কান্না দিয়ে মা বুঝে যায় কোনটা কিসের কান্না, ঠিক আমার নাম দিয়ে, আমার আকুতি দিয়ে, আমার উদ্যমতা দিয়ে, আমার দৃঢ় প্রত্যয়ী সমর্পণের মধ্য দিয়ে প্রিয় পরম বুঝে নেবেন আমার সমস্যাটাকে। আমাকে তাকে বলতে হবে না। তিনি যদি অন্তর্যামী হন, তিনি যদি ক্লান্তদর্শী হন, তিনি যদি সর্বদ্রষ্টা হন, তিনি বুঝতে পারবেন আমার কি সমস্যা। আমি শুধু তার কাছে নিবেদন করব নামের মধ্য দিয়ে। এই নামের মধ্য দিয়ে যখন নিবেদন হবে তখন কিরকম অবস্থাটা হবে, একটা ছোট্ট ঘটনা বলে তার কথার এখানেই বিরাম টানবো। শ্রী শ্রী ঠাকুর বসে আছেন আশ্রমে, আশ্রমে বসে আছেন, বহু মানুষ তাকে ঘিরে বসে আছেন, সামনে ঋত্বিকা আচার্য, কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য বসে আছেন। হঠাৎ ঠাকুর কথা বলতে বলতে, হঠাৎ ঠাকুর কথা বলতে বলতে আনমনা হয়ে গেলেন, আনমনা হয়ে গেলেন। শরীরটা বসে আছে চোখের সামনে, কিন্তু মন ভেতরে নেই, মন যেন অন্য কোথায় চলে গেছে। কিছুক্ষণ পরে সম্বিত ফিরে আসার পরে যখন আবার কথা বলতে শুরু করলেন, তখন সঙ্গে সঙ্গে কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য জিজ্ঞাসা করলেন, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আপনি এতক্ষণ তো বেশ আমাদের সঙ্গে বসে কথা বলছিলেন, হঠাৎ কোথায় চলে গেলেন? এই হঠাৎ কোথায় চলে গেলেন এই প্রশ্নের উত্তরে যে উত্তরটি শ্রী শ্রী ঠাকুর দিয়েছিলেন তা বিশ্বাসযোগ্য হতেও পারে যদি আমি বিশ্বাসী হও, আর যদি বিশ্বাসী না হই নাও বিশ্বাস করতে পারি, তাতে সত্যের অপলাপ হবে না, সত্য যা তা তাই। শ্রী শ্রী ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, কেষ্টদা, আসন টলবার ঘটনা জানেন? আসন টলবার ঘটনা জানেন? কেষ্টদা বললে, আসন টলবার ঘটনা মানে? পরমপিতার আসন যে টলে ওঠে আপনারা বোঝেন? কেষ্টদা বললে, হ্যাঁ তা বুঝি, কিন্তু তার সঙ্গে আপনার এই অন্যমনস্কতার কোনো সাদৃশ্য খুঁজে পাচ্ছি না। সঙ্গে সঙ্গে ঠাকুর বললেন যে এক গায়ে এক বিধবা মা, সে তার ঘরে একা থাকতেন, একা থাকে। এখন সেই গায়ে ওই বিধবা মা তার ঘরে একা থাকে অত রাত, আর সেই রাতে সেই বিধবা মা বাথরুমে যাবে বলে ঘর থেকে বাইরে বেরিয়েছেন। আর যখন বাইরে বেরিয়েছেন খুব মনে মনে খুব ভয় এবং মনে খুব সংশয় নিয়ে বেরিয়েছে যে এত রাতে বাইরে বেরোচ্ছি, কোনো বিপদ আপদ হবে না তো, কারণ সে একা থাকে। এই ভয় ও সংশয় নিয়ে যখন বেরিয়েছে তখন ওই গ্রামেরই কারোর একজন ওই মায়ের প্রতি কুনজর দৃষ্টি ছিল, সে ওই বাড়ির মধ্যেই ওত পেতে বসেছিল। যখন সেই মা বেরিয়েছে, ওই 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 মানুষটি ওই মাকে গিয়ে পিছন থেকে জাপটে ধরেছে। আর ওই মা বেরোনোর আগে থেকেই যাতে বাইরে গিয়ে কোনো বিপদ আপদ না ঘটে সেই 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 কারণে তীব্র বেগে নাম করতে করতে বেরিয়েছে। যেই বেরিয়েছে আর ওই ব্যক্তি যেই ধরেছে, চোখের সামনে দেখে এই ব্যক্তি ধরার সাথে সাথেই একজন মানুষ ওই মায়ের উঠোনে এসে উপস্থিত। আর ওই মানুষটাকে দেখে ওই যে ব্যক্তি জাপটে ধরেছিল সে পড়ি কি মরি ওইখান থেকে ছুটে পালিয়ে গেছে। ঠাকুর ডেসক্রিপশন দিচ্ছে, চশমাটা পরেছিল, একটা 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 সোনালী কালারের চশমা পরেছিল, চশমাটা ফেলেছে, পকেটে কিছু পয়সা ছিল, সেই পয়সাও এদিক ওদিক পড়ে মানুষটি ছুটে পালিয়ে গেছে। এই কথাটি যখন কেষ্টদাকে বলছেন, তখন কেষ্টদা বলছেন, আপনি তো আমাদের সামনে এখানে বসে আছেন, তা আপনি ওখানে পৌঁছলেন কেমন করে? আপনি তো এখানে বসে আছেন, ওখানে পৌঁছলেন কেমন করে? এটা সম্ভব হলো কেমন করে? আর একই সাথে কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য তো বিজ্ঞানী ছিলেন, তিনি প্রশ্ন করলেন যে দুনিয়ায় তাহলে এত অঘটন ঘটে যাচ্ছে, আপনার এত অঘটনের মধ্যে ওই অঘটনটাই আপনাকে নাড়া দিল, বাকিগুলো নাড়া দিচ্ছে না কেন? বাকিগুলো কি আপনার চোখে পড়ে না?
ঠাকুর উত্তরটা অসাধারণ দিয়েছিলেন। ঠাকুর বলছিলেন, শোনেন দাদা, আপনি ধরেন ট্রেনে করে আপনি এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছেন, ট্রেনের জানলার সামনে বসে আপনি যখন ট্রেনের বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছেন, তখন চোখের সামনে দিয়ে তো অনেক কিছু আপনার চলে যাচ্ছে। বলে হ্যাঁ তা যাচ্ছে। হঠাৎ সেই চলে যাওয়ার মধ্যে কোথাও দেখলেন একটা আগুন লাগিয়েছে। এখন যেখানে আগুন লাগিয়েছে সেটা তো আপনার চোখে বিশেষভাবে পড়ে। বলে হ্যাঁ তা পড়ে। বলে যেটা আপনার চোখে বিশেষভাবে পড়ে আর যেটা চোখের সামনে দিয়ে অনবরত চলে যাচ্ছে, এই দুটো কি এক? বলে না এক নয়, যেখানে আগুন লেগেছে সেটা তো বিশেষভাবে পড়ে। সঙ্গে সঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলেন, আমার চোখের সামনে দিয়ে এরকম বহু ঘটনা বায়োস্কোপের ফিল্মের মতো চোখের সামনে দিয়ে অনবরত চলে যাচ্ছে, কিন্তু তার মধ্যে যারা আপ্রাণতার সহিত, আকুলতার সহিত, আন্তরিকতার সহিত এরকম নাম জপে মগ্ন থাকে, তাদের উপস্থিতিগুলি আমার চোখের সামনে, আগুন যেমন চোখের সামনে দিয়ে জ্বললে যেমন ওটার দিকে বেশি নজর চলে যায়, তাদের দিকেও আমার তখন নজর বেশি চলে যায় দাদা। এই হচ্ছে নিষ্ঠা সহ নাম। এই নিষ্ঠা সহ নাম করা মানে আমি নাম করতে বসলে হাজারো চিন্তা আমার নাম ভুলিয়ে দেয়, আমার চিন্তা ভুলিয়ে দেয়, আমার তার চিন্তা আনে না, হাবি যাবি উল্টোপাল্টা চিন্তা, শুধু বসেই আছি আসনে, দেহটাকে টেনে নিয়ে সাধু সঙ্গে যাই, গিয়ে দেখি দেহের সাথে মন আসে নাই। এই নামধানের ওপর দাঁড়িয়ে আমার তার প্রতি নিবেদন, আর যদি ওই আকুলতা, ওই আপ্রাণতা, ওই আন্তরিকতার সাথে নিবেদন হয়, পরমপিতার আসন টলে ওঠে। আর টলে উঠলে যা মঙ্গলজনক মনে হয় তিনি তাই তৎক্ষণাৎ দেনান দেন মঞ্জুর করেন। সময় শেষ। প্রতি প্রত্যেক অস্তিত্বের কাছে আমার বিনীত, আমার আন্তরিক, আমার ঐকান্তিক প্রার্থনা এবং নিবেদন, তার উপস্থিতি যদি বুঝতে হয় তাহলে বাইরে যত উপস্থিতি রয়েছে সেই উপস্থিতির থেকে আমার মনটাকে সরিয়ে নিয়ে তার দিকে যদি আমি না মনকে মনোনিবেশ করাই, তা না হলে কিন্তু তিনি উপস্থিত থাকলেও আমি বুঝতে পারবো না, কারণ মন অন্য চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তাই এটা একটা অভ্যাস যোগ, এটা একটা day to day routine practice. এটা সমস্যা হলো ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার ওষুধ দিল, তাতে ব্যথা কমে যেতে পারে, কিন্তু আমার খাওয়া দাওয়া, চাল চলন, আমার ডে টু ডে রুটিন লাইফে যদি আমি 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 আমার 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 দৈনন্দিন খাওয়া দাওয়া, খাদ্যাভ্যাস যদি ঠিকঠাক না করি, ডাক্তার হাজার ওষুধ খেয়েও আমার শরীর সুস্থ রাখতে পারবে না। ঠিক একইভাবে আমার দৈনন্দিন যজনশীলতা, আমার দৈনন্দিন ধ্যান পরায়ণতা, আমার দৈনন্দিন যজন যাজন ইষ্টভৃতি নিষ্ঠার সাথে যদি আমি করে যাই এবং তার সাথে যদি আমার এই সমর্পণ, এগুলি সবকিছু অভ্যাস যোগ। এই অভ্যাস যোগের মধ্য দিয়ে আমি যদি তার কাছে আমার নিবেদনের আর্জি পৌঁছই, কোনো কিছু প্রত্যাশা না রেখে যা মঙ্গলজনক হয় তুমি তাই করো, তখন আমার কল্পনার বাইরেও গিয়ে তিনি এমন ঘটনা ঘটান যা আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
এবং যা আমার পক্ষে মঙ্গলজনক। উপস্থিত প্রতি প্রত্যেক অস্তিত্বের কাছে আমার প্রার্থনা, যে কথা তিনি বলালেন সেই কথা যেন বোধে এবং উপলব্ধিতে দাঁড়িয়ে নিজের জীবন দিয়ে অনুভব এবং উপলব্ধি করতে পারি, এই প্রার্থনা প্রতি প্রত্যেকে এই অধমের জন্য শ্রীগুরুর শ্রীপাদপদ্মে নিবেদন করবেন এবং উপস্থিত প্রতি প্রত্যেক অস্তিত্বের এবং তাদের পরিবারের প্রতি প্রত্যেকের দীর্ঘ নিরোগ সুস্থ সুন্দর সামগ্রিক ইষ্টময় জীবনের প্রার্থনা শ্রীগুরুর শ্রীপাদপদ্মে নিবেদনের চেষ্টা করে তার কথার আজ এখানেই বিরাম ঘোষণা করলাম। সবাই ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
জয় গুরু দাদা, জয় গুরু। আমার শ্রদ্ধেয় দাদা এত সুন্দর করে আলোচনা করলেন যে তার ইচ্ছাই মঙ্গল, তার উপরে বিশ্বাস এবং নির্ভরতা থাকতে হবে। নিষ্ঠাসহ নাম পুরায় মনস্কাম, তার কাছে কিছু চাইতে নেই, শুধু তার প্রতি বিশ্বাস, নির্ভরতা এবং আত্মত্যাগ থাকলে তিনি এসে ধরা দেন। আর তার পঞ্চনীতি সঠিকভাবে পালনের মধ্য দিয়ে তিনি আমাদের সাড়া দেন। খুব সুন্দর করে বাস্তবমুখী আলোচনার মধ্য দিয়ে আপনি আমাদেরকে যাচিত করলেন যে তাকে কিভাবে ডাকবো আর তার নিয়ম নীতি কিভাবে পালন করব। জয়গুরু, ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন। আর